গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে আবার সকালবেলা মৌমিতা চ্যাটার্জি চ্যানেলের পক্ষ থেকে একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। এখন বাজে ঘড়িতে দশটা পনেরো। এই সময় থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকেও থাকবে তোমাদের কাছে ডেলিকার ব্লগ। তো কেমন লাগছে তোমাদের আমার ব্লগ, আশা কমেন্ট সেকশানে সেটা জানিও। আর তো চলো ব্লগটা দেখতে থাকো।
কোনো আন্টি এসে
রান্না করবো।
কোথায় যাচ্ছ এখন?
যাবে।
হুম,
কোথায় যাচ্ছ?
বাজার যাই।
বাজার যাচ্ছ?
হুম,
বাজারে কি কি আনবে জানা আছে তো?
কি আর
মাছ নেবে, বাজারে সবজি নেবে,
হ্যাঁ, হ্যাঁ। কি একটা যেন ভুলে যাচ্ছি আমি, কিছু একটা ভুলে
তারপর একটু।
হুম হুম বাবা, আমি
যাচ্ছি, মনে পড়ছে না। কি বলছি কি বলছি,
এই তুই বায়না করছিস কেন রে?
পায়ে পা দিস না বাবা, তুই
তুই বায়না করছিস কেন?
আমি
একটু তো টাইম লাগবে।
বাবা, কখন?
টাইম লাগবে, এগারোটা বাজবে আস্তে আস্তে।
এখন তো এক ঘন্টা।
হ্যাঁ, এক ঘন্টা লাগবে। একটু বাজারটা দেখে শুনে না করলে তো হয় না। দেখি দেখি দেখি।
করবো না বাবা,
হ্যাঁ গো, একে কি করে সামলাবো গো?
কাকে?
হাফ কাজ হয়েছে, এখনো আমার পুজো হবে, তারপর তো ওকে আমাকে এ করতে, আমি কি করে সামলাবো ওকে? ও তো মানে
তাহলে একটা কাজ করো তো, কিন্তু খুব কষ্ট হবে রোদে, প্রচন্ড বাইরে রোদ, পুজোর মারাত্মক রোদ।
না না আমি যাব না, আমি যাবো না, আমার জানো তো রোদেতে কত কষ্ট হয়।
নাহলে আমি ওকে নিয়ে যেতাম। এত কষ্ট হবে না তুমি চিন্তা করতে পারবে না রোদে। আমি তো মানে বুঝতেই পারছি না যে এত রোদের মধ্যে, হেভি রোদ, হেভি কষ্ট হবে, অজ্ঞান হয়ে যাবে।
যাস না রে বাবা।
বাবা
না না, ওকে নিয়ে যাবো না আমি, ও রোদেতে প্রচন্ড কষ্ট পাবে। হেভি রোদ আছে আজকে, চচ্চড়ে রোদ একদম।
কি মাছ আনবে?
আমি পাঁচটা মিনিট বসে পড়লাম, যা পাবো হাতের সামনে নিয়ে চলে আসবো, আর ভালো লাগছে না আমার কিছু।
মাছ আনবে নাকি? হাতের সামনে নিয়ে আসবে, ওই তো বাজে বাজে মাছ নিয়ে আসো, ছোট ছোট।
হ্যাঁ, ওই ছোট ছোট কিছু নিয়ে চলে আসবো।
না ওই ওরকম মাছ আনবে না।
না, চর্বিযুক্ত মাছ গরমে খাওয়া উচিত না।
বাবা
হুম,
এই শোনো, তুই কাঁদছিস কেন?
আমি রেখে কোথাও যাচ্ছি না, আমি এক্ষুনি আসবো, দেরি করা শুনেছ?
কাঁদছিস কেন তুই? হ্যাঁ রে, তোকে তো আন্টি পড়াশোনা দিয়ে গেছে।
আচ্ছা, ও কি খাবে একটু? হালকা কিছু খাইয়ে দাও,
দেখছি।
বাবা একদম আমাকে নিয়ে যায় না।
হালকা করে কিছু খাইয়ে দাও।
শোনো, আরে তোকে যে আন্টি পড়াগুলো, একটু এগিয়ে যা, তোকে যে আন্টি পড়াগুলো দিয়ে গেল তুই করবি না?
পরে করবো এগুলো সব।
বাজারটা যাওয়ার জায়গা, বাজারে কেউ ছোটরা যায় না।
হ্যাঁ হ্যাঁ যায়।
যখন
না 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 আমি যাবো বাজারে, আমি যাবো বাবা।
দেখো বন্ধুরা কিরকম বায়না করছে বাজার যাবে বলে বাবার সাথে। এই রোদেতে বলো না যাওয়া যায় বাজারে? ছেলেটার খুব শরীর খারাপ করে রোদেতে বেরোলে, ও রোদ সহ্য করতে পারে না, আমিও পারি না, ও পারে না।
অনেক কাজ আছে, বাজারে যাওয়াটাই আমার কাজ নয়, আমি অন্য কাজে যাচ্ছি, ফেরার পথে একটু মাছ নিয়ে চলে যাবো।
একটু লঙ্কা নেবে বুঝেছো? এই তুই কাঁদছিস কেন?
বাবা নিয়ে যাচ্ছে না।
ঠিক আছে তোকে আমি বিকালবেলা নিয়ে যাব, বিকালবেলা নিয়ে যাব।
পরে ওখানটা থেকে পাটকা থেকে ঘুরিয়ে নিয়ে আসবো তোকে, একটু স্লিপে চড়বে, একটু এ করবে।
আমি গাড়ি কিনবো।
ও মাম্মামের সাথে গিয়ে কিনবি, মাম্মাম কিনে দেবে, আমি তো সারা বছর কিনে দিই। এবারে মাম্মামের কাছে বায়না কর, আসছি আমি। কাঁচা লঙ্কা নিতে হবে আর টমেটো নিতে হবে, তাই তো?
হুম, আদা পারলে নিয়ে নেবে।
আদা, ও পেঁয়াজ রসুন আদা সবই তো নিতে হবে বোধহয়।
হ্যাঁ একটা ছাতা নিয়ে যাও গো।
খাদা খাবে?
হ্যাঁ হ্যাঁ
না রসুন, রসুন আছে?
খাদা
রসুন দেখ, আমি দেখে বলে দিচ্ছি তোমাকে।
খাদা খাবে? খাদা
ঠিক আছে, আসছি আমি।
পেঁয়াজটা অবশ্যই নেবে।
খাদা নেই, খাদা খাদা।
এই তুমি ছাতা নিয়ে যাও, ছাতা নিয়ে যাও, এই রোদেতে ঘুরো না।
ওই জন্যই তো বারণ করছি বাবা, এ রোদে বেরোয় না, তোমার ছাতা নিয়ে যাও, কেন করে করবে না।
এখানে সমস্ত কাজের দিদি এসে
বেশি রোদ লাগলে এ নিয়ে চলে আসবো, সামনে থেকে স্টিকার নিয়ে চলে আসবো।
বাসন মেজে রেখেছে। কালকে রাতের বাসন এখনো তোলা হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে এসির ফিল্টার ধুয়ে রেখেছি,
আসছি আসছি আসছি।
না,
মা মা,
এসি থেকে খুব ধুলো পড়েছিল, সকালবেলা ধুলাম।
ডাইনোসরের ট্রেনটা কি করবো? ডাইনোসর ট্রেনটা
তো চলো
ডাইনোসর স্ক্রিন আবার কোথায় আছে?
আছে পার্কে,
আর দেখা যাক কি কি কাজ করা যায়।
পার্কে আছে?
পাশে আছে মেলায়।
তুমি আবার ওটা ন্যাতা দিয়ে কি করছো?
আরে না না, এখানে এক গাদা জল পড়ে আছে।
কাল ওই মাফ থেকে পড়েছে।
ওই মেলাটাই নিয়ে যাবে, মেলায়।
মেলায় যাবি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ছাতা নিয়েছো? বেশি রোদে ঘোরার দরকার নেই, তাড়াতাড়ি চলে আসবে, বুঝেছো?
ঠিক আছে,
আর আমার যদি কিছু মনে পড়ে আমি তোমাকে ফোন করবো, বুঝেছো?
ঠিক আছে। ও।
চলো। এখানে সমস্ত দিদি বাসন মেজে দিয়ে গেছে, তাকে বাসন তুলবো।
আমার এত সর্দি হতো, সেই কারণে সময় ঠান্ডা লাগানো কম ছিল, ওই কারণে এত আমার মানে সর্দি করতে সাফোকেশন হতো, সেই কারণে আমাকে কাজের লোক রাখতে হয়েছে। নাহলে আমার কাজের লোক আগে ছিল, তারপরে আবার ছাড়িয়ে দিয়েছিলাম। আমার কারুর কাজ পছন্দ হয় না, কাজ একদম আমাদের দিদির ভালো নয়, একদম ভালো নয়, কিন্তু কিছু করার নেই, শরীরের জন্য আমাকে সমস্তটাই করতে হয়, নিতে হয়, মানতে হয়। বন্ধুরা এই দেখো বন্ধুরা, এখানে আমার গোপু সোনাকে তুলে দিয়ে গেছে। এবার আমি একটু পুজো করব। এই হচ্ছে আমার মা লক্ষ্মী, এখানে মহাদেব। আমি একটু ছোট করেই আমার পুজোর জায়গাটা করে রেখেছি, কারণ এখানে সেইভাবে আমার ভাড়ার পুজোর সব একসাথেই হয়ে আছে, তো আলাদা করে ঠাকুর ঘর করা হয়নি। তো পরে ইচ্ছা আছে এটাকে ঠাকুর ঘরের সেট আপ করবো। তো চলো দেখতে থাকো কীরকম লাগছে আমার গোপুসোনাকে। আমার গোপুসোনা এই মা লক্ষ্মী কি কেমন লাগছে তোমরা আমাকে কমেন্ট সেকশানে জানিও। চলো দেখি আমার ছেলে কি করছে। এই তুই কি আবার রং করছে দেয়ালে? এ কি করছিস রে তুই? এই দেখো বন্ধুরা, আমি সকালবেলা বিছানা তুলেছি, তাকে চাদর পাতার সময় পাইনি, এখনো চাদর পাততে হবে। এই যে এখানে আমি এসি সমস্ত ফিল্টারটাকে খুলে রাখা হয়েছে, তাকে এবার পরিষ্কার করতে হবে। আর আমার ছেলেকে দেখো কি কাণ্ড করছে। এই তুই কেন দেয়ালে রং করছিস? আরে এর জন্য ঘরে রং করাতে পারছি না, অতিরিক্ত করছে।
আমি আর রং করে কে কে বাবা কে কে বাজার করে আনলো
দেখছি, এই দেখ না কি এনেছে, এটা কি আনলো?
দেখো।
ডুমুর।
তো
ঝিঙেটা দেখ, ঝিঙে, কুলেখাড়া,
অনেক খারাপ।
শাক,
সাপ
কলমি শাক, চিচিঙ্গে, কাঁচকলা।
চিকেনকে কুমড়ো
দে কুমড়োটা দে,
কুমড়ো পটল।
কুমড়ো, দাঁড়াও, পটল, দাঁড়া এখানটা দাঁড়া, এই দাঁড়া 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 দাঁড়া, এই দেখ এখানটাতে রাখ।
তোল, কি কি বাজার এনেছে দেখ।
এ কাঁচকলা একটা,
হুম, কাঁচকলা রাখো,
এই দেখো চিংড়ি, টমেটো,
চিচিঙ্গে, টমেটোগুলোকে দাঁড়া এইখানে রাখ, নাহলে সমস্ত গলে যাবে। এইখানে রাখ। কুমড়ো
কুমড়ো, চিচিঙ্গে,
রাখ, ঝিঙে, কাঁচকলা,
কাঁচা লঙ্কা, কুমড়ো শাক, পটল,
কলমি শাক, কুলেখাড়া, এটা ডুমুর। পটলগুলো এখানে রাখ, এই চুবড়িতে পটল রাখ, ওতে শুধু এতে রাখবি, টমেটোগুলো রাখবি,
আর একটা
রাখ, থালাতে রাখ। আর কি এনেছে দেখ,
কাঁকড়া,
কাঁচা লঙ্কা এখানে রাখ।
কাঁচা লঙ্কা,
ব্যাগটা বার কর, আলু আনিনি,
আলু, হ্যাঁ এই দেখো,
বার কর, পারবি না তুই আলুটা বার করতে।
তার তার বার করতে পারি আমি, ক্ষমতা আছে বার করা আমার।
ওরে বাবা, আমার সোনুটা সব পারে। আলু, আদা, পেঁয়াজ
এই পেঁয়াজ, লঙ্কাই,
রাখো, কাঁচা লঙ্কাগুলো তোলো,
পটল,
এখানে রাখো।
পটল, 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 পটল,
হুম, কতবার পটল পটল বলবি।
পটল, টমেটো, টমেটো,
ধনে পাতাটা
তো ধনে পাতা
আছে?
হ্যাঁ নেই,
ঠিক আছে, ধনে পাতা এনেছি, আমি একটু সরিয়ে রেখেছি।
এই তো ধনে পাতা,
এটা কলমি শাক,
কুলডি শাক, ধনে পাতা,
এটা কলমি শাক, এটা হচ্ছে দেখ
চিচিঙ্গে, পটল।
এখানে, হ্যাঁ রাখো। আজকে আমাদের রান্না হয়েছে লোটের ঝুড়ো, লোটে মাছের ঝুড়ো আলু ভাতে, আর হয়েছে এই টক ডাল, টকের ডাল।
লোটে মাছের ঝুড়ো, আলু ভাতে আর টকের ডাল।
আর
সোনু, এনে
আজকে আমি তুলে দিচ্ছি।
চাউ,
যাও।
চাউয়ের বায়না করেছিলিস, নে নে নে, বস বস, এখানে বস, খেতে বস। এই দেখো বন্ধুরা, আজ আমাদের রাতের ডিনারে চাউ হয়েছে। ডিম দিয়ে একদম নর্মাল ঘরোয়া প্রসেসে ডিম দিয়ে, আলু দিয়ে, সয়াবিন দিয়ে চাউ করেছি। আমার ব্লগটা যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেল মৌমিতা চ্যাটার্জিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এখন আজকের মতো শুভরাত্রি। আবারও একটা কোনো নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।